ওপার বাংলা এপার বাংলা শিল্পীরা আসবেন। এবং একটা গোল। সামনে থেকে ভারসাম্য বল, আমরা তো এটাই চাই, বাংলা ব্রিগেড এগিয়ে আসুক। এখান থেকে সূর্য সূর্য সূর্য, চার চার গোল! ম্যাচ শীতকে উপেক্ষা করে মানুষ ফুটবলের জন্য যে একটা উৎসাহ উদ্দীপনা নিয়ে মাঠে রয়েছেন, আমরা প্রত্যেকটি দর্শকদেরকে আন্তরিক অভিনন্দন জানাই যে আপনারা ঠান্ডাকে উপেক্ষা করে খেলা দেখছেন। শুরু হলো সেকেন্ড সেমিফাইনাল। সেন্টার সার্কেল থেকে বল
হ্যালো, ক্লাব সদস্য লালটু, আপনি একটু স্টেজে আসবেন।
রাকেশ, রাকেশের পায়ে বল। শুরু হলো সেমিফাইনাল দ্বিতীয় ম্যাচ, প্রথমার্ধের লড়াই। ল্যান্ড্রে, সেখান থেকে রাকেশ, মায়াপুর জেড ক্লাব, রাকেশ তরুণ তুর্কি ফুটবলার এই সূর্য তবে থেকে ছোটে ড্রিবল করার চেষ্টা, আলতো টাচ এবং সিধা ব্যাক পাস, সেখান থেকে বল পেয়েছে ব্যাক পাসের মাধ্যমে রাকেশ, মায়াপুর জেড ক্লাব দলের গোলরক্ষক। অপরদিকে সেন্ট্রাল বিল্ডার্স, তারা সবুজ আকাশি জার্সি পরে খেলছে, ভ্যারাইটি স্ট্রাইপ কালারের জার্সি পরে খেলছে মায়াপুর জেড ক্লাব। ফলাফল এখনো পর্যন্ত শূন্য শূন্য। জাস্ট খেলাটা প্রায় দু মিনিটের কাছাকাছি গড়িয়েছে। দূরপাল্লা shot, well shot, well set, পাল্টা শট সুমিত, সুমিত থেকে রনি,
হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সাকিব এন্টারপ্রাইজের কর্ণধার কলিমুদ্দিন শেখ। ওনাকে ব্যাস পড়িয়ে বরণ করে নেবেন ক্লাব সদস্য নজরুল ইসলাম শেখ।
সিডার, সিডার থেকে
নজরুল ইসলাম শেখকে একটু টেন্টে আসার জন্য অনুরোধ করছি।
সেখান থেকে রাকেশ, ধীর স্থির ভাবে একটু একটু করে স্লোলি বলটাকে নিয়ে এগিয়ে চলেছে সামনের দিকে। ল্যান্ডের আউটস্টেপে বল বাড়িয়ে দিয়েছে ল্যান্ড্রেকে, ল্যান্ড্রে, ল্যান্ড্রে থেকে রাকেশ, এবং এখান থেকে বল এখনো পর্যন্ত নিজের কাছে ধরে রেখেছে এবং দূরপাল্লা গড়ানো শট, স্কোর লাইন শূন্য শূন্য। রাকেশ চিলার, চিলার থেকে রাকেশ, রাকেশ থেকে চিলার, একটু একটু করে জায়গা নিয়ে ফরওয়ার্ড টাচ থেকে রনি, সরাসরি বল,
ভলেন্টিয়ার্স একটু দেখবে, পশ্চিম দিকে দুটো বল গিয়েছে, বল দুটো আনার ব্যবস্থা করো।
এখান থেকে চিলার, রাকেশ, রাকেশ সামনে দিকে বল, বাহ দারুণ বল, স্কোয়ার পাস চিলার, না ভুল টাচ, ফরওয়ার্ড পাস, এখান থেকে সূর্য, ইয়াং তুর্কি প্লেয়ার, না এইটা একটু ফলস হলো, অনেক আগে বলটা ধরা উচিত ছিল। মায়াপুর জেড ক্লাব তারা আক্রমণ যাওয়ার চেষ্টা করছিল, সেখান থেকে ব্যাক পাস লাকি, লাকি থেকে রাকেশ, রাকেশ গোলরক্ষক মায়াপুর জেড ক্লাব দলের গোলরক্ষক রাকেশ হোল্ড করে রেখেছে, স্টপ করে রেখেছে, নিচে পায়ে বলটাকে ধরে রেখেছে। সামনে থেকে বল, সামনে থেকে সুমিত, এবং এখান থেকে সিডার, একটা স্পিরিট থাকবে, সহানুভূতি, চান্স হতে বলে, ও ওয়েল চান্স। সরাসরি রনি, গোলরক্ষক রনি অনেকটা উঠে এসেছেন, শট, টার্গেট ফুল শট, ওখান থেকে লম্বা শট, তারপরে ড্রপ নিয়ে চলতি বলে কেন ভালো ফুটবল খেলা চলছে, টান টান প্রাণবন্ততার ছাপ আছে ফুটবলের মধ্যে, অনবদ্য লড়াই দুটি দলের।
হতে হতে হলো না।
ওখান থেকে ছোটে বাঁ থেকে সেন্ট্রাল বিল্ডার্স মাঝমাঠে, ময় থেকে ডান দিক থেকে সুমিত, সামনে লাকি, দূরপাল্লা শট, সফট অ্যাঙ্গেল থেকে, এখান থেকে রাকেশ বলটাকে গ্রিপ করেছে, নিজের কাছে রেখে দিয়েছে রাকেশ বলটাকে। পরবর্তী সময় একটু একটু করে সামনের দিকে এগিয়ে চলেছে মায়াপুর জেড ক্লাবের।
গোলরক্ষক রাকেশ। এখনো পর্যন্ত ফলাফল শূন্য শূন্য, কোন দল গোল করতে পারেনি। খেলা প্রায় আট মিনিটের কাছাকাছি গড়িয়েছে। মেবি দূরপাল্লা শট, সুমিত নিচে নেমে রনির কাছে বল নিয়েছে এবং ব্যাক টু রনি, বলটা রনির কাছে ব্যাক পাস রূপে গেল। ওখান থেকে উঁচু করে পাস, সুমিত আউট না, টাচটা বড়, দানা বাঁধেনি। আজকে প্রথম দিন আমরা ফুটবলকে নিয়ে আসি, আগামী দিন বাউল গান, ওপার বাংলা এপার বাংলা শিল্পীরা আসবেন। এবং একটা গোল থেকে রাকেশ। সুমিত সেমিফাইনালে ক্ষেত্রে প্রথম গোলটা তিনি তার দলের হয়ে করলেন এবং দল কিছুটা এগিয়ে এক শূন্যতে। ল্যান্ড্রে ল্যান্ড্রে থেকে রাকেশ, না চান্স হতে পারে, বাঁশি বাজিয়েছে। আগে এইগুলি অনেক সময় চাপ হয়ে যায়, সঠিক সময় বাঁশিটা বাজিয়েছে referee Subrata Das. Very good, very nice.
একটা চশমা পাওয়া গিয়েছে, অফিস স্ট্যান্ডে আছে, কোনো ব্যক্তির হলে পরে অফিস স্ট্যান্ড থেকে নিয়ে যাবেন, পাওয়া চশমা।
ও সিডার রনি, সুমিত কাজের কাজটা করেছে সুমিত, একটা গোল করে দিয়েছিল তন্ময়, দারুণ বাক করলো, লাকি পারলো না তাকে, বাঘটাকে আটকাতে। ও দেয়া গোলে সিমরান বিল্ডার্স এক চান্সে বল রনি, সামনে থেকে ভারসাম্য বল, কি ভুল তাপ ছড়িয়ে পড়েছে, গোলটা করলো অনবদ্য, একটু চান্স, সেই চান্সে গোল হিট করে দিয়ে, অর্থাৎ সূর্যের তাপ ছড়িয়ে পড়ছে। Well done, well done, great goal. ফলাফল দুই।
কমলান্তা, কমলান্তা, এই সূর্য কিন্তু আমাদের ক্লাবেরই ছেলে, আমাদের ক্লাবের ছেলে ধুবলিয়া জোনে, ধুবলিয়া জোনে আমাদের ক্লাবের হয়ে খেলছে।
সূর্যের তাপটা ছড়িয়ে পড়ছে এই কারণে যুব সংঘের ফুটবল টুর্নামেন্টের তাপটাকে রয়েছে আর এক সূর্য, এক সূর্য অস্তমিত, আর এক সূর্য উদীয়মান, তরুণ তুর্কি ফুটবলার। ওখান থেকে হেড কর্নার, ফলাফল দুই শূন্য। মায়াপুর জেড ক্লাব পিছিয়ে। ছোটে তন্ময়, তন্ময় শট, এখান থেকে রাকেশ চেষ্টা এখনো পর্যন্ত দুই শূন্য। ল্যান্ড্রে স্কোয়ার পাস, বল দখলের লড়াই, সেখান থেকে কাউন্টার অ্যাটাক, আক্রমণে না না না, বিদেশি ফুটবলাররা চান্স পাচ্ছে না। শুরু হয়েছে ম্যাচ, তারই কারণেই একটা প্রেস্টিজিয়াস ফাইট বলা হয়। আমরা তো এটাই চাই, বাংলা ক্রিকেট এগিয়ে আসুক। এখান থেকে সূর্য, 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 চার চার গোল! और प्लेटफॉर्म भी बड़ा, सेमीफाइनल बड़ा मैच, बड़ा नाम, और काम से ही नाम बनता है। जी हाँ, काम करो तो नाम बड़ा होगा। सूर्य को करके दिखाया है यहाँ पर। चिलर ওখান থেকে রাকেশ, ফলাফল বেড়েছে। চিলার সুইং, দারুণ। ল্যান্ড্রে, ওখান থেকে রাকেশ দাপিয়ে খেলছে। একে বলে তরুণ ব্রিগেড। ধরো হাল শক্ত হাতে, হালটা ধরেছে শক্ত হাতে, একেবারে টকবক করছে তার ব্লাড। এখান থেকে আবার চান্স হতে পারে, কিন্তু এবারে চান্স হবে না। ওখান থেকে তন্ময়, রেফারির বাঁশি, পাঁচ লাখ কমপ্লিট, ফলাফল।